আচ্ছা, আজকের আলোচনাটা শুরু করা যাক একটা ছবি দিয়ে। ধরুন Purba Bardhaman এর একটা শান্ত সবুজ গ্রাম, Purbasthali. ভোরের বেলা পাখির ডাক। কিন্তু এই শান্ত পরিবেশের ভেতরেই কিন্তু একজনের একটা নিরলস পরিশ্রমের গল্প লুকিয়ে আছে।
হুম।
আমাদের হাতে যে আলেখ্যটা আছে সেটা রমেন মিস্ত্রি নামের একজন গ্যাস সিলিন্ডার ডেলিভারি কর্মীর জীবনকে ঘিরে। মানে প্রথমবার পড়লে মনে হতে পারে যে এটা তো একটা সাধারণ কাজের গল্প।
হ্যাঁ, খুবই সাধারণ।
কিন্তু একটু গভীরে গেলেই বোঝা যায় এটা শুধু একটা পেশার গল্প নয়, এটা আসলে বিশ্বাস, নির্ভরতা আর মানে আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ নিয়েই আগে।
ঠিক তাই। আমরা তো প্রায়শই আমাদের দৈনন্দিন জীবনে যে প্রয়োজনীয় পরিষেবাগুলো আছে সেগুলোকে খুব সহজভাবে ধরে নিই, কিন্তু তার পেছনে যে মানুষগুলোর শ্রম, নিষ্ঠা জড়িয়ে থাকে, তাদের গল্পগুলো তো অজানাই থেকে যায়।
একদম।
আজকের এই আলোচনাটা, মানে রমেন মিস্ত্রির জীবনকে কেন্দ্র করে তৈরি হওয়া এই আলেখ্যটা আমাদের সেই দিকেই সোচনে বাধ্য করে।
আমাদের আজকের উদ্দেশ্য সেটাই, এই সাধারণ পেশার আড়ালে যে একটা অসাধারণ দায়িত্ববোধ আর মানবিক সংযোগ আছে সেটাকে তুলে ধরা। আমরা দেখব কিভাবে একটা মানে পনেরো কুড়ি কেজির লোহার সিলিন্ডার শুধু জ্বালানি নয়, বরং একটা পরিবারের হাসি, নিরাপত্তা আর ভরসার প্রতীক হয়ে ওঠে। চলুন এই বিষয়টার আরও গভীরে যাওয়া যাক। তো গল্পটার একদম কেন্দ্রে রয়েছে Purbasthali র Nimdaha Belerhat এর একটা এজেন্সি।
হ্যাঁ, BHABATARINI Bharat Gas Gramin Vitrak.
ঠিক। আর এখান থেকেই রমেন মিস্ত্রির দিনের শুরুটা হয়। আলেখ্যটিতে তার কাজের একটা খুব জীবন্ত ছবি দেওয়া হয়েছে। মানে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত গ্রামের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ওই লাল সিলিন্ডার পৌঁছে দেওয়া।
হুম।
কিন্তু লেখক একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে তিনি শুধু গ্যাস পৌঁছান না, মানুষের ভরসা পৌঁছে দেন। এই ভরসা শব্দটা আপনার কাছে ঠিক কী অর্থ বহন করে এই প্রেক্ষাপটে? এটা কি শুধুই সময় মতো ডেলিভারি পাওয়া?
দেখুন, এটা মানে আমার মনে হয় এটা তার চেয়ে অনেক বেশি কিছু, বিশেষ করে একটা গ্রামীণ পরিবেশে যেখানে শহরের মতো প্রতি মুহূর্তে বিকল্প পাওয়া যায় না।
আচ্ছা।
এখানে ভরসা মানে হলো এক ধরনের নিশ্চয়তা। একটা পরিবার জানে যাই হোক না কেন তাদের রান্নাঘরের আগুনটা নিভে না। মানে বাচ্চাদের টিফিন তৈরি হবে, বয়স্কদের জন্য সময় মতো খাবার রান্না হবে।
দিনের শেষে সবাই একসঙ্গে খেতে বসতে পারবে।
একদম। এই যে একটা রুটিনের নিশ্চয়তা, একটা ধারাবাহিকতা, এটাই হলো ভরসা। রমেন মিস্ত্রি আসলে এই ধারাবাহিকতাটাকেই বয়ে নিয়ে বেড়ান।
বাহ, খুব সুন্দর করে বললেন। আলেখ্যটিতে একটা লাইন আছে যেটা এই ধারণাকে আরও স্পষ্ট করে তোলে। লাইনটা ছিল, গ্যাসের আগুন শুধু আগুন নয়, সেটা পুরো পরিবারকে বাঁচিয়ে রাখার আশা।
অসাধারণ লাইন।
তার মানে এটা একটা মানসিক আশ্রয়ও বটে। যখন একজন মা জানেন যে রান্নাঘরে গ্যাস আছে, তখন তিনি নিশ্চিন্তে দিনের বাকি কাজগুলো করতে পারেন।
এই মানসিক শান্তিটাই হয়তো সবচেয়ে বড় জিনিস।
এবং এই ভরসাটা তো একদিনে তৈরি হয় না।
না, বিলকুল না।
এটা তৈরি হয় দিনের পর দিন, মাসের পর মাস, সমস্ত প্রতিকূলতার মধ্যেও নিজের কাজটা করে যাওয়ার মাধ্যমে। রমেন মিস্ত্রির ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। মানুষ তাকে বিশ্বাস করে, কারণ তারা দেখেছে রোদ হোক বা ঝড়জল, রমেন ঠিক সময়ে এসে দরজায় কড়া নাড়বে।
হুম।
এই ধারাবাহিকতাই তার কাজের সবচেয়ে বড় মূলধন। এটা এমন এক অদৃশ্য চুক্তি যা কোনো কাগজে লেখা থাকে না, কিন্তু মানুষের মনে গেঁথে যায়।
এই ভরসার সঙ্গে তো একটা বিরাট শারীরিক এবং মানসিক দায়িত্বও জড়িয়ে আছে। একটা ভরা সিলিন্ডারের ওজন প্রায় পনেরো থেকে কুড়ি কেজি।
হ্যাঁ, বেশ ভারী।
সারাদিন এরকম কতগুলো সিলিন্ডার যে তাকে তুলতে হয়, বইতে হয়, তার তো কোনো হিসেব নেই। কিন্তু আলেখ্যটা পড়ে আমার মনে হয়েছে রমেনের কাছে এই ওজনটা শুধু শারীরিক নয়।
একেবারেই নয়। এখানেই তো তার কাজের দর্শনটা লুকিয়ে আছে। রমেন যখন ওই সিলিন্ডারটা কাঁধে তোলেন, তিনি শুধু লোহার ওজন নিচ্ছেন না, তিনি একটা পরিবারের মানে হাসি মুখের ওজন নিচ্ছেন।
ঠিক।
তার নিজের একটা কথা আছে লেখাটায়, গ্যাস বন্ধ মানেই হাসি বন্ধ। এই একটা বাক্যই বুঝিয়ে দেয় তিনি তার কাজটাকে কিভাবে দেখেন। এটা তার কাছে শুধু পণ্য সরবরাহ নয়, এটা মানুষের আবেগ আর প্রয়োজনকে নিজের কাঁধে তুলে নেওয়ার মতো।
তাই তো।
এই মানসিক দায়িত্বের ওজনটা হয়তো ওই পনেরো কুড়ি কেজির চেয়ে অনেক গুণ বেশি।
এই ভাবনাটা আমাকে একটা অন্য দিকে নিয়ে যাচ্ছে। আমরা প্রায়ই এসেনশিয়াল ওয়ার্কার বা অত্যাবশ্যকীয় কর্মী শব্দটা ব্যবহার করি, বিশেষ করে মহামারীর পর থেকে তো আরও বেশি করে।
হুম, খুব পরিচিত একটা শব্দ এখন।
কিন্তু এর প্রকৃত অর্থটা হয়তো আমরা গভীরে গিয়ে ভাবি না। রমেন মিস্ত্রির গল্পটা যেন এর একটা বাস্তব উদাহরণ। তার অনুপস্থিতি মানে শুধু একটা পরিষেবা বন্ধ হওয়া নয়, একটা গোটা কমিউনিটির দৈনন্দিন জীবনযাত্রায় একটা বড়সড় ধাক্কা লাগা।
আপনি একটা খুব গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। এই ব্যবস্থাটা আসলে কতটা ভঙ্গুর সেটাও কিন্তু ভাবার মতো। মানে পুরো একটা অঞ্চলের মানুষ একজনের উপর এতটা নির্ভরশীল।
ঠিক।
পরে যে এই সিস্টেমটা কি টেকসই? যদি কোনো কারণে রমেন কয়েকদিনের জন্য অসুস্থ হয়ে পড়েন বা কাজটা ছেড়ে দেন, তাহলে কি হবে?
সত্যি তো।
এই যে একজনের প্রায় অতি মানবিক পরিশ্রমের উপর ভর করে একটা গোটা পরিষেবা টিকে আছে, এটা একদিকে যেমন প্রশংসার, তেমনি অন্যদিকে কিন্তু বেশ ঝুঁকিরও।
এটা একটা ভাবার বিষয় অবশ্যই। তবে আপাতত যদি রমেনের কর্তব্যের গভীরতার দিকে তাকাই, তাহলে দেখব তার কাজের পথটা একেবারেই মসৃণ নয়।
একদমই না।
আলেখ্যটিতে খুব স্পষ্টভাবে বলা আছে, গ্রীষ্মের প্রখর রোদ, বর্ষার কর্দমাক্ত রাস্তা, শীতের কুয়াশা, কোনো কিছুই তাকে থামাতে পারে না। হেঁটে, সাইকেলে, এমনকি মই বেয়েও তিনি সিলিন্ডার পৌঁছে দেন।
এই ছবিটা একবার কল্পনা করুন, একটা পিচ্ছিল মই বেয়ে পনেরো কুড়ি কেজি ওজনের একটা সিলিন্ডার কাঁধে নিয়ে দোতলায় উঠছেন।
অবিশ্বাস্য।
হ্যাঁ, তার যে উক্তিটি রয়েছে, রান্না না হলে ঘরে হাসি আসবে কিভাবে, এটাই তার চালিকা শক্তি।
হুম।
এখানে নিজের আরাম বা স্বাচ্ছন্দ্যের চেয়েও গ্রাহকের প্রয়োজনটা অনেক বড় হয়ে উঠেছে। যখন কোনো কর্মী তার কাজের সঙ্গে এতটা একাত্ম হয়ে যান, তখন তার শ্রম আর কেবল জীবিকা অর্জনের উপায় থাকে না, একটা ব্রত বা সেবায় পরিণত হয়।
ঠিক, এই মানসিকতাই তাকে আর পাঁচজনের থেকে আলাদা করে দেয়।
একদম।
এই প্রসঙ্গে একটা জিনিস আমার খুব আকর্ষণীয় লেগেছে। আলেখ্যটি বলছে যে এই কঠিন পরিশ্রমের শেষে তার আসল প্রাপ্তিটা কি? টাকা তো একটা অংশ বটে, কিন্তু তার বাইরেও একটা বড় প্রাপ্তি আছে।
অবশ্যই,
সেই ছোট ছোট মুহূর্তগুলো, যখন কোনো বাড়ির বৌদি অধীর আগ্রহে অপেক্ষা করেন, বা ছোট বাচ্চারা ছুটে এসে বলে কাকা এসেছে, অথবা ভেতর থেকে কেউ স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে যাক, গ্যাসটা এসেছে।
আহা,
এই মুহূর্তগুলোই নাকি তার আসল রোজগার।
এটাই হল সামাজিক স্বীকৃতি। দেখুন, আর্থিক পারিশ্রমিক আমাদের প্রয়োজন মেটায়, কিন্তু এই সামাজিক স্বীকৃতি আমাদের আত্মাকে তৃপ্ত করে।
আচ্ছা।
যখন একটা গোটা সমাজ আপনাকে আপনার কাজের জন্য চেনে, সম্মান করে এবং আপনার উপর নির্ভর করে, তখন সেই অনুভূতিটা যে কোনো বেতনের চেয়ে অনেক বড় হয়। রমেনের পরিচয় শুধু ডেলিভারি ম্যান নয়, তিনি সেই গ্রামের গ্যাসের কাকা।
গ্যাসের কাকা, দারুণ একটা পরিচয়।
এই পরিচয়টা তিনি অর্জন করেছেন তার কাজ দিয়ে। এই মানবিক সংযোগটাই হয়তো তাকে প্রতিদিনের এই অমানুষিক পরিশ্রম করার শক্তি যোগায়।
এটাই তার রোজগার, এটাই তার সম্মান, এটাই তার পরিচয়। উৎসের এই লাইনটা আমার গায়ে কাঁটা দিচ্ছিল। এর মানে হল তার কাজের অর্থনৈতিক মূল্যের বাইরেও একটা সামাজিক এবং মানসিক মূল্য তৈরি হয়েছে।
হ্যাঁ।
তিনি শুধু একটা পণ্য পৌঁছে দিচ্ছেন না, তিনি একটা সম্পর্কের অংশ হয়ে উঠেছেন। গ্রাহকরা তার জন্য অপেক্ষা করে, তার উপস্থিতিতে ভরসা পায়। এই পারস্পরিক নির্ভরতার সম্পর্কটাই এই কাজটাকে যান্ত্রিক হওয়া থেকে বাঁচিয়ে দেয়।
আর এই সম্পর্কটার একটা অন্যদিকও আছে কিন্তু।
কী রকম?
এই যে সবাই তাকে চেনে, তার উপর নির্ভর করে, এটা নিশ্চয়ই একটা বিরাট চাপও তৈরি করে। হয়তো কোনোদিন তার শরীর খারাপ বা সাইকেলটা খারাপ হয়ে গেছে, তিনি সময় মতো পৌঁছাতে পারলেন না।
তখন সেই মানুষগুলোই হয়তো অধৈর্য হয়ে পড়বে।
বিধ্বস্ত। এই ভালোবাসার সঙ্গে একটা প্রত্যাশার চাপও কিন্তু জড়িয়ে থাকে। তাই এই মানবিক সংযোগটা একদিকে যেমন পুরস্কার, তেমনই অন্যদিকে একটা বিশাল দায়িত্ব বটে।
ঠিক। এবার আলোচনার একটা খুব জরুরি দিকে যাওয়া যাক, যেটা আমরা প্রায়ই এড়িয়ে যাই, ঝুঁকি এবং নিরাপত্তা। আমরা বাড়িতে সিলিন্ডারটা দেখি, কিন্তু এর পেছনের বিপদগুলো নিয়ে অতটা সচেতন থাকি না।
একদমই থাকি না।
একটা সামান্য ভুল বা লিকেজ থেকে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে যেতে পারে। রমেনের মতো কর্মীরা এই ঝুঁকিটা মাথায় নিয়েই কাজ করেন।
এখানেই তার ভূমিকাটা ডেলিভারি ম্যানের থেকে অনেক বড় হয়ে যায়। আলেখ্যটিতে তাকে পরিবারের নিরাপত্তার প্রহরী বলা হয়েছে, এবং এটা আমার মনে হয় একটুও বাড়িয়ে বলা নয়।
প্রহরী, একদম।
তিনি শুধু সিলিন্ডারটা রেখে দিয়ে চলে যান না, তিনি সংযোগটা পরীক্ষা করেন, গ্রাহকদের সচেতন করেন। দিদি স্টোভটা ভালো করে বন্ধ করবেন, বা দাদা রেগুলেটরটা ঠিক করে লাগান। এই ছোট ছোট কথাগুলো আসলে এক একটা সুরক্ষা কবচ।
তার মানে তিনি একজন অঘোষিত সেফটি ইন্সপেক্টরের কাজও করছেন। এর জন্য তো তিনি কোনো অতিরিক্ত পারিশ্রমিক বা প্রশিক্ষণ পান না।
না তো।
এটা পুরোটাই তার অভিজ্ঞতা আর দায়িত্ববোধ থেকে আসে। তিনি জানেন তার একটা ছোট্ট ভুলের জন্য একটা পরিবারের জীবন বিপন্ন হতে পারে। এই সচেতনতাটাই তার কাজকে একটা অন্য মাত্রায় নিয়ে যায়।
একদম। ভাবুন, প্রতিদিন তিনি কত বিভিন্ন ধরনের রান্নাঘরে যান, কত পুরনো স্টোভ, কত রকমের রেগুলেটর দেখেন। এই অভিজ্ঞতা থেকে তার একটা সহজাত জ্ঞান তৈরি হয়ে গেছে, কোনটা নিরাপদ আর কোনটা বিপজ্জনক হতে পারে।
ঠিক।
তার এই অলিখিত এক্সপার্টিজ বা দক্ষতাটা কিন্তু অমূল্য। তিনি নিজের অজান্তেই কতগুলো সম্ভাব্য দুর্ঘটনাকে প্রতিদিন আটকে চলেছেন। তাই প্রহরী শব্দটা এক্ষেত্রে খুব যথাযথ।
পুরো আলোচনাটা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হয়ে উঠছে। রমেন মিস্ত্রির কাজটা শুধু সিলিন্ডার বয়ে নিয়ে যাওয়ার মতো একটা কায়িক শ্রম নয়।
না, বিলকুল নয়।
এর সঙ্গে জড়িয়ে আছে বিশ্বাস, ধারাবাহিকতা, মানসিক দায়িত্ব, ঝুঁকি এবং গভীর মানবিক সংযোগ। আলেখ্যটি আমাদের একটা খুব জরুরি প্রশ্ন করে যে আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষকদের যে সম্মান দিই, এই নিঃশব্দ কর্মীদের কি সেই সম্মানের ছিটে ফোটাও দিই?
উম প্রশ্নটা ভাবার মতো।
অথচ তাদের কাজটা থেমে গেলে আমাদের রান্নাঘর থেমে যায়, আর রান্নাঘর থেমে গেলে তো বাড়ির হাসিও থেমে যায়।
এই আলোচনাটা আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। আমাদের আধুনিক জীবনযাত্রা এরকম হাজারো অদৃশ্য শ্রমের উপর দাঁড়িয়ে আছে। সেটা অনলাইন ডেলিভারি কর্মী হোক বা আমাদের বাড়ির আবর্জনা পরিষ্কার করার মানুষটি হোক।
ঠিক।
আমরা পরিষেবাটা গ্রহণ করি, কিন্তু তার পেছনের মানুষটাকে এবং তার শ্রমের শর্তগুলোকে প্রায় ভুলে যাই। রমেন মিস্ত্রির গল্পটা আসলে সেই সব মানুষের প্রতিনিধি, যাদের ঘাম আর পরিশ্রমের বিনিময়ে আমাদের জীবনটা অনেক সহজ হয়ে যায়। তাদের কাজ প্রচারের আলোয় আসে না, কিন্তু তার মূল্য অপরিসীম।
তাদের কাজ নিঃশব্দ কিন্তু অমূল্য, এই কথাটা সত্যিই ভাবায়। আমরা হয়তো পরিষেবা পাওয়ার পর একটা ধন্যবাদ দিই, বা অনেক সময় দিইও না, কিন্তু সেই ধন্যবাদ জানানোর আগে তার কাজের জটিলতা, তার ঝুঁকি, তার মানসিক চাপ, এই বিষয়গুলো যদি আমরা একবার ভাবি,
তাহলে হয়তো আমাদের দৃষ্টিভঙ্গিটাই বদলে যাবে।
একদম।
সম্মান জানানোর প্রক্রিয়াটা তো সেখান থেকেই শুরু হয়, যখন আমরা কেবল কাজটাকে না দেখে তার পেছনের মানুষটাকে দেখি, তার লড়াইটাকে বোঝার চেষ্টা করি, তখনই প্রকৃত সম্মান জন্মায়। উৎসে যেমন বলা হয়েছে, শিক্ষক বা ডাক্তারদের কাজের প্রভাব আমাদের জীবনে স্পষ্ট, তাই আমরা তাদের সম্মান করি, কিন্তু রমেনের মতো কর্মীদের কাজের প্রভাবও কিছু কম নয়।
অনস্বীকার্য।
একটা গোটা পরিবারকে সচল রাখার ক্ষেত্রে তার ভূমিকা অনস্বীকার্য। তাই তাদের কাজের স্বীকৃতি এবং সম্মান দুটোই প্রাপ্য।
আলেখ্যটি আমাদের একটা খুব সহজ কিন্তু শক্তিশালী পরামর্শ দিয়ে শেষ হয়েছে: পরের বার যখন কোনো ডেলিভারি কর্মী আসবেন, তাকে হাসি মুখে একটা ধন্যবাদ জানাতে। এই ভাবনার ওপর ভিত্তি করেই আজকের আলোচনাটা শেষ করা যাক একটা প্রশ্ন দিয়ে।
বলুন।
আমরা কি আমাদের জীবনকে সহজ করে তোলা এই মানুষগুলোর কাজের মূল্যায়ন শুধু আর্থিক মূল্যে করি, নাকি এর একটা সামাজিক এবং মানবিক মূল্য স্বীকার করি? আর যদি করি, তাহলে সেটা আমাদের আচরণে কতটা প্রকাশ পায়? এই প্রশ্নটা হয়তো আমাদের নিজেদেরই করতে হবে।